ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা। এই দাবানল ছড়িয়ে পড়ার পেছনে বড় কারণ সান্তা এনামা নামের জোরু বাতাস। সম্প্রতি বাতাসের গতি কিছুটা কমলেও তা আবার বাড়তে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এমনকি আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই পরিস্থিতি সর্বোচ্চ বিপজ্জনক পর্যায়ে যেতে পারে বলে শঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিসের পূর্বাভাস বলছে, লস অ্যাঞ্জেলেসে ও ভেঞ্চুরা কাউন্টিতে স্থানীয় সময় সোমবার রাত থেকে আগামীকাল মঙ্গলবার সকাল পর্যন্ত বাতাসের গতি বাড়তে পারে। ঘন্টায় তিরিশ মাইল গতিতে বয়ে যাওয়া বাতাস এ সময় সত্তর মাইলে পৌঁছাতে পারে। আর্দ্রতা কম থাকায় আগের চেয়েও দ্রুত গতিতে নতুন অঞ্চলে আগুন ছড়াচ্ছে। এমন অবস্থায় নতুন করে বাসিন্দাদের ঘর ছাড়ার জন্য প্রস্তুত থাকতে বলেছে প্রশাসন। নজিরবিহীন এই দাবানলে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে চব্বিশ জনে। Los Angeles County Fire Department chief Anthony Maroon জানান, বুধবার পর্যন্ত দাবানলের তীব্রতা থাকবে। নির্দিষ্ট এলাকাগুলোর ফায়ার ডিপার্টমেন্ট এবং নিরাপত্তা কর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। প্রত্যাশিত আবহাওয়ায় আর্দ্রতা কম থাকবে, যে কারণে দাবানলের সতর্কতা জারি থাকবে। সবশেষ খবর বলছে, স্থানীয় সময় সোমবার লস অ্যাঞ্জেলসের ভেঞ্চুরা কাউন্টিতে দাবানল ছড়িয়ে পড়ছে। এরই মধ্যে সেখানকার ছাপ্পান্ন একর জায়গা পুড়ে গেছে। তবে ফায়ার সার্ভিসের কর্মীরা জানিয়েছেন, তীব্র বাতাসে বেশ বেগ পেতে হলেও তারা আগুনের এগিয়ে যাওয়া থামাতে সক্ষম হয়েছেন। তবে ক্ষতিগ্রস্ত জায়গাগুলোতে জ্বলতে থাকা আগুন একটুও নিয়ন্ত্রণে আনা যায়নি। কর্মকর্তারা বলছেন, এই আগুন জরুরি সেবাদানকারীদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ওই এলাকা থেকে স্থানীয়দের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। California র ফরেস্ট্রি ও ফায়ার প্রোটেকশন বিভাগের তথ্য মতে, California য় বর্তমানে একশো চব্বিশটি ছোট বড় দাবানল চলমান। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে একশো চৌষট্টি বর্গ কিলোমিটারের বেশি জায়গা, ধ্বংস হয়েছে বারো হাজারের বেশি অবকাঠামো।